হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে পাক্কা দশটা বাজে। তো ছেলের সব কিছু কমপ্লিট, এখন ওকে স্কুলে পাঠাবো। আজকে তাড়াতাড়ি হয়ে গেল সব কিছু। আর কি বলি, আকাশের অবস্থা এত খারাপ হয়ে আছে না বলার না। আর আজকে আমাকে বাইরে বেরোতেই হবে এনি হাও, কারণ ছেলের স্কুলের জিনিসপত্র সব আনতে হবে, অনেক কাজ রয়েছে আজকে। তো যাই হোক, ওই যে হ্যাঁ চলো, বাবি নেই, বাবি বাবি মানে মাছ আনতে গেছে, বাবি বাজারে গেছে ফিশ আনতে, ফিশ ফিশ আনতে গেছে রে। আজকে মাছ খাবো তো, বাজারে গেছে ফিশ আনতে, ফিশ। Let's go. দাদা আছে, আসো দাদাকে ডাক দিই। তো যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো। হ্যাঁ ছাদে আছে। হুম তো আমার এই যে স্নান কমপ্লিট হলো, পুজো পার্বণও কমপ্লিট। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে একটু সময় লাগে, তো পুজো পার্বণ কমপ্লিট হলো। এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরোবো। অলরেডি বারোটা বেজে গেছে, ছেলে বাড়িতে ঢোকার আগেই আমাকে বেরোতে হবে। লেট, তা যত তাড়াতাড়ি করার চেষ্টা করি ততই লেট হয়ে যায়। তো যাই হোক চলো, আজকে রান্না হয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছের ভাপা। তো ভালো করে খাওয়া দাওয়া করে একবারে বেরোবো, কারণ কতক্ষণে ফিরবো না ফিরবো তারও তো ঠিক নেই। আর বাইরে খাওয়া দাওয়া তো কি বলবো আর করবো না। যাই হোক চলো, তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরোই। একটা বাজতে চললো, ছেলে আসার সময় হয়ে গেছে, তো চলো যাই। তো রওনা দিলাম, চলো যেতে থাকি। বাবারে বাবা, আর পুজোর টাইমে রাস্তায় প্রচণ্ড পরিমাণে ট্রাফিক জ্যাম। এদিকে এই যে দুর্গা পুজোর প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা। তো কি বলবো আর, মার্কেটে তো গেছিলাম, হয়রান হয়ে ফিরেছি, এত প্রচণ্ড পরিমাণে ভিড়। আর তার উপর হচ্ছে যেটা জিনিস ছেলের জন্য মানে আনতে যাওয়ার জন্য গিয়েছি সেই জিনিসটা তো পাইনি, আরও আমার মাথা খারাপ হয়ে গেছে। তো শেষমেশ ওটাকে অনলাইনেই আমাকে অর্ডার করতে হলো, একুশ তারিখে নাকি ডেলিভারি দিবে। ডান্ডিয়ার জিনিসপত্র পাওয়াটা সত্যি একটুখানি কষ্টসাধ্য ব্যাপার, এখানে পেলাম না। ইভেন যে নর্মাল পাগড়িগুলো পর্যন্ত পাওয়া যেত সেই পাগড়িগুলো পর্যন্ত নেই, রাজস্থানি পাগড়িগুলো, এমন অবস্থা। তো যাই হোক, শুধু নামার মধ্যে নিলাম ভাগনার জন্য, এটাই খালি হলো, আর কিছুই হলো না। ভাগনার জন্য হচ্ছে নিলাম হচ্ছে এই যে জামাটা, পুচকুটাই যে এসেছিলো জন্মদিনে, তো জামা তোর জন্য কেনাই হয়নি, আমি তো টাইমই পাইনি। তো যে এটা নিলাম, একটু বড় সড়ো নিয়েছি, কারণ এখন ওরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো ছেলে ঘুমিয়েছে নিচে, চলো এখন যাই নিচে। আর আমার প্রচণ্ড খিদে খিদে পাচ্ছে, একটুখানি কিছু খাবো, খেয়ে দিয়ে ওকে উঠাই, তারপরে তখন ওকে পড়তে বসাতে হবে। তো যাই হোক বন্ধুরা, বাইরের ওয়েদার খুব একটা ভালো নেই, বাইরে বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণে। আর কি বলি, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো সবাই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় হচ্ছে না, আজকের ভিডিওটা খুবই শর্ট হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।